রাসূলুল্লাহ বলেছেন, আমি যদি আজানের সওয়াবের কথা আমার উম্মতিদেরকে বলতাম, তো আজান দেওয়া নিয়ে প্রতি সময় মসজিদে মারামারি পিটাপিটি মানুষ করতো। ও বলতো আমি দেবো আজান, ও বলতো আজান আমি আজান দেবো, মারামারি হতো, ফাটাফাটি হতো, কাটাকাটি হতো। তো রাসূলুল্লাহ বলেননি এত আজানের সওয়াব। মসজিদে আজান দিচ্ছে, আপনারা আল্লাহু আকবার বলছেন, আল্লাহ খুশি হয়ে যাচ্ছেন। তো বেরাদার, আল্লাহু রাব্বুল আলামিনের দুনিয়ায় আমরা আল্লাহ নিয়ামত ভক্ষণ করে, দর্শন করে, জীবনকে শান্তিময় করে অতিবাহিত করার পর যদি আল্লাহর জিকির আজকাল না করি, ইবাদত না করি, তো আল্লাহ খুশি হবেন না নারাজ? নারাজ। আল্লাহ যদি নারাজ হয়ে যান তো পরক্ষণে আমাদের ভালো না খারাপ? খারাপ। আর যদি আমরা আল্লাহর জিকির আজকারে মুখ দিয়ে করি, আল্লাহর ইবাদত করি, তো আল্লাহ খুশি হবেন না নারাজ? আল্লাহ খুশি হলে আমাদের লাভ না লস? কোথায় লাভ হলে কোথায় যাবেন বলে দিন? জান্নাতে। কোথায় যাবেন? জান্নাতে।
ও ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় নিয়ামত দান করেছেন গো। তাই বলেছেন আল্লাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও আমার বান্দা বান্দিরা শোনো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্র অতি উত্তম নমুনা স্বরূপ। এবার আমার আল্লাহ বললেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। বান্দা বান্দিরা শোনো, ও গো তোমরা শোনো, আল্লাহ তোমাদের পাঠিয়েছেন, আল্লাহর দুনিয়ায় তোমরা আছো আল্লাহর উদ্দেশ্য ইবাদত বান্দিগি করানোর। তাই আল্লাহ বললেন, ও বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, পরে পরে বাপ আর মায়ের সেবা খিদমত করিও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন বাবার ঔরসতে, মায়ের গর্ভ হতে। ও বিরোধার আল্লাহ তাই বললেন, তোমরা বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করিও না, বাপ মায়ের সাথে দুর্ব্যবহার করিও না, বাপ মাকে কোনো সময় দুঃখ কষ্ট দিও না। কেননা ওই মা বাপ মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত নিহিত রেখেছেন। আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা শোনো, তোমাদের বাপ মায়ের তোমরা চেহারা দেখে মহব্বত করে তোমরা আল্লাহকে খুশি করে দিলে শান্তি পাবে। আমার রাসূলুল্লাহ বললেন, ও উম্মতিরা শোনো, তোমরা মায়ের দিলে যদি সরষে বরাবর রাই বরাবর কোন দুঃখ কষ্ট দিয়ে দেয়, দিয়ে দাও, আল্লাহ নারাজ হয়ে যাবেন। আর আল্লাহ নারাজ হয়ে গেলে ওই ছেলেদের আল্লাহ জান্নাত দেবেন না। যত বড়ই বক্তা হোক, মাওলানা হোক, ইমাম হোক, যত বড়ই মুফতি হোক, মুহাদ্দিস হোক, ওই ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাত দেবেন না। যে মায়ের চেহারা দেখলে আল্লাহ রাব্বুল আলামিন একটা উমরা মকবুল হজের নেকি দান করেন। আল্লাহ রাসূলরা বলেন, আল্লাহ রাসূল গো, আল্লাহর হাবিব গো, দিনের বেলায় ছেলেরা যদি মায়ের চেহারা 50 বার দেখে তাহলে কি হবে? আমার রাসূল বললেন, উম্মতি রে সাহাবী রাসূল, যেই ছেলেরা মায়ের চেহারা দিনের বেলায় মহব্বতে 50 বার দেখবে, আল্লাহ 50টা উমরা মকবুল হজের নেকি দান করে দেয়।
মায়ের চেহারা এত নিয়ামত, এত বড় নিয়ামত আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। আজ আকসার ও বিস্তার ছেলেরা বাপ মায়ের প্রতি গুরুত্ব দিচ্ছে না, স্ত্রীর কথাতে মেতে, স্ত্রীর কথাতে চলাফেরা করতে গিয়ে এবার বাপ মায়ের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। ছেলেরা পুরুষত্বকে শেষ করে ফেলছে। যে বাড়িতে মেয়েরা মাতাব্বর হবে, যে মেয়েরা মালিকানা করবে, স্বামীকে আঙুল দেখিয়ে হুকুম দিবে, কথা বলবে, ওই সংসারে সব সমাজ জন্য আগুন জ্বলবে। আর ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না। যে স্বামীর ওপরে হুকুম চালাবে, হাকিম তো হলো স্বামী। কি কোরআন বলেছে, রেজালু কাওয়ামুনা আল্লাহ নিসা। কি হযরত, মেয়েদের হাকিম হচ্ছে স্বামী। যদি মেয়েরা আঙুল দেখায়, হুকুম চালায়, আমি যেটা বলবো সেটা করতে হবে, স্বামীকে যদি বলে, তো ওই মেয়েরা জান্নাতে যাবে না। খবরদার, সাবধানতা অবলম্বন করেন, আদর্শিত হন, আর আল্লাহর দুনিয়াতে নাফরমানি করিয়েন না। স্বামী যেটা বলবে সেটা করে চলবে। তবে হ্যাঁ, সংসারে কাজকর্মের ব্যাপার আছে, স্বামী স্ত্রীতে আলোচনা করে করা যাবে। কথা বুঝতে পারলেন বাবু? আলোচনা করে কথা বলে, যুক্তি পরামর্শ এক উভয়ের সঙ্গে নেবে। আমার রাসূলুল্লাহর ফরমান আছে, তোমরা খুব খালিস দিলে মায়া মহব্বত প্রেম ভালোবাসায় তোমরা জীবন কাটিও, পার্টনারের মতো হয়ে জীবন কাটিও। কেননা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, হুন্না লেবাসুল্লাহ কুম আনতুম লেবাসুল্লাহ হুন্না। একজন অপরজনের লেবাস স্বরূপ, একজন অপরজনের শান্তি স্বরূপ। তাই আপনারা খুব মায়া মহব্বত প্রেম ভালোবাসাতে তোমরা দিন কাটিও। রাসূলুল্লাহ বলেছেন, কাচের বাসন যত সতর্কতার সাথে তোমরা ব্যবহার করো, কাচের বাসন অ্যাভেলেবেল যদি ব্যবহার করো, পড়ে গেলে ভেঙে যাবে, কোনো জায়গায় লেগে গেলে চটে যাবে, গ্লাসে গ্লাসে কাপে কাপে ধাব্বা লাগলে চটে যাবে।
তো ব্যবহার করতে ভালো লাগবে না, ব্যবহার করতে ভালো লাগবে না। তো রাসূলুল্লাহর ফরমান আছে, তোমরা কাঁচের বাসন যত সতর্কতার সাথে ব্যবহার করো, তার চাইতেও বেশি সতর্কতার সাথে নিজেদের স্ত্রীদের সাথে চলাফেরা করিও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বড় নিয়ামত দিয়েছেন মা আপনাদেরকে, আপনারা কেন অবহেলায় জীবনটাকে বৃথা করবেন? জান্নাত খোদার কাছে কবুল করাবেন। স্বামীর যা তদবার্তা করার তো করছেন, করতেই হবে। আর আপনারা শাশুড়ি শ্বশুরের সেবা খিদমত করে, আপনারা শাশুড়ি শ্বশুরের সাথে ভালো ব্যবহার করে স্বামীর পায়ের তলে আল্লাহর কাছে জান্নাত কবুল করিয়ে নেবেন। যে মেয়েরা স্বামীর হক আদা করবে তাদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। হক আদাটা কি? যে মেয়েরা শাশুড়ি শ্বশুরের সেবা করবে, খিদমত করবে, ওইরূপ ছেলেরা বাইরের মানুষ বাইরে গেছে, ভালো ভালো রান্না করবে, খাওয়াবে, বিছানায় পেশাব পায়খানা করলে পরিষ্কার করে দিতে হবে, দরকার হলে শাশুড়িকে গোসল করিয়ে দিতে হবে, শ্বশুরকে অন্য ছেলে মানুষ দিয়ে গোসল করিয়ে দিতে হবে, সাবান দিতে হবে, সুরমা দিতে হবে, খুশবু দিতে হবে, ভালো ভালো খাবার তৈরি করে ওই বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে খাওয়াতে হবে, সুন্দর বিছানায় শোয়াতে হবে। যে মেয়েরা এই কাজগুলা করে স্বামীর হক আদা করবে, শাশুড়ি শ্বশুরের সেবা করে, মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। আর শাশুড়ি শ্বশুরকে দেখে জ্বলছে কি গো? কিছু শাশুড়িও আছে জ্বলনে, সমাজে কিছু শাশুড়িও আছে জ্বলনে। দেখেন একটা উদাহরণ দিয়ে বলি, একটা ছেলে বিছানে মুক্ত, ওয়াজ এখনো শুরু করিনি, ওয়াজ শুনবেন। একটা ছেলে বিছানে মুক্ত, তো বিছানে মুক্ত, তোর বাড়ি কেউ জানতো না হযরত, কেউ জানতো না। কোন সময় ওষুধ খেলিত, কোন সময় বিছানে শুতে সুখ খেয়ে যেত, কোন সময় অতেই শুতে যেত, তোর বিছানে মুতার কেউ জানতো না। তো 22-23 বছর বয়স হলো, তো এবার ওর মা বলছে, বাপ বলছে বিয়ে দিতে হবে, ছেলে বড় হয়ে গেছে। তো বউ দেখ, এবার বউ দেখলো যে ছেলেটার বিয়ে দিয়ে দিল। এবার ছেলেটার বিয়ে দিল, তো এবার বিয়ে করে এনেছে, তো আর স্ত্রীও তো আছে ঘরে। তো এইবার কিন্তু ছেলেটার তো বিছানে মুতার অভ্যাস আছে, তো এবার রাতের বেলা বিছানে মুতে দিছে, আর ওর স্ত্রীটা এবার ভোরের বেলা পুকুরে নিয়ে গিয়ে কাঁথা টাথা চাদর টাদর কাঁচছে। তখন শাশুড়ি মনে মনে ভাবছে, শালা বিছান মুতড়ি বহু, ওর কিন্তু টলক লড়ে গেছে, বিছান মুতড়ি বহু। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এই কিন্তু বুঝলেন ভিতর ভিতর খড়ির সাপের মতো আর বেলুনের মতো ফুলছে। দিয়ে 6-7 দিন হয়েছে, তখন এই ওর শাশুড়িটা বলছে, এই শোন, বলে কি হলো? বলে তোকে হায়া লজ্জা হায়া লাগে না, তোকে লজ্জা লাগে না, তোকে শরম লাগে না? বলে কি হয়েছে মা? মা তোর বাপ মা ঝাড়ফুঁক করতে পারেনি, ওষুধ করতে পারেনি, তাবিজ করতে পারিনি। বলে কি হয়েছে মা? বলে বিছানে মুতছিস আর ভোরবেলা কাঁচতে এসেছিস, তো লোকে যে বলছে বিছান মুতুড়ি বহু, বিছান মুতুড়ি বহু। তো আমি মুতি নাকি? কে মুতে? বলে আপনার বেটা। এতদিন মুতলে না, তোকে বিয়ে করে মুততে লাগলো।
শাশুড়ি বলছে বউকে, এতদিন মুতলে না, তোকে বিয়ে করে মুততে লাগলো বিছানে। এবার ওই ছেলেকে ডেকে ডেকে বলছে, এই আব্দুর রহমান, কি হলো মা? বলে বিছানে তুই মুতিস। বলে রে তুই বলে বিছানে মুতিস? কে বললে? বলে এই তো বৌমা বলছে। আমি মুতি নাকি? কে মুতে রে? বলে তোর বউ। শালা উল্টে উল্টে যে বলছে কি তোর বউ মুতে। তখন আর ওই পরের বেটি তো আর কিছু বলতে পারছে না আসলে। এইভাবে তো মনের বিষ মনে মেরে আছে। চোর ধরবে এবার ওই ছেলেটার মা। তখন বলছে বেটা শোন, আজ যতই কষ্ট হোক মুতবি না, আর ভোরের বেলায় এক কোঠা তোকে টাকার পয়সা দিব। তখন ওর মা আমাকে টাকার পয়সা গেলে দেখাচ্ছে। তখন ও বলছে তাইতে এইবার কি করি, কি করা যায়? যদি মুইতে দিই তাহলে তো টাকা পয়সা পাবো না, আর যদি না মুতে তাহলে পাবো। এই করতে করতে শীতে গেছে, ঘুম চলে এসেছে। আর যতই কষ্ট হোক মুতবো না, যতই কষ্ট হোক মুতবো না। এই করতে করতে শুয়ে গেছে। এবার ঘুমে ঘোরে স্বপ্ন দেখছে অনেকটা টাকা পয়সা পৌঁছাতে পেয়ে নিয়েছে ছেলেটা। চোর ওকে তাড়ছে, শুইতে আছে কিন্তু বিছানে, চোর ওকে তাড়ছে, ও কিন্তু বিছান থেকে উঠে পালাইছে স্বপনে। এইবার কিন্তু চোর কাছে গেল, খেজুরের গাছে উঠতে লাগলো, চোরও খেজুরের গাছে উঠতে লাগলো, চলে গেছে খানিকটা, আর 2-3 হাত আছে কাঁটা উপরে, আর কোন দিকে যাবে? এইবার বলছে মা এবার কি করব? তো বলছে বেটা হেগে দে, হেগে দিলে চোর পালিয়ে যাবে ঘিন্নাতে, হেগে দে। আর যেমনই বলেছে মা কি করব, বলে বেটা হেগে দে। এইবার বুঝলেন শুয়েছিল তো বিছানে, এবার চোর তারা পালা, যেমনই বুঝলেন ভর ভর করে দিলে আবার বউ চমকে উঠেছে, মানে বিছানে হেগে দিয়েছে। কি হলো? বলে চুপ করে থাক। বলে কি ব্যাপার? বলে এই এই ঘটনা। বলে তাই নাকি? বলে ঠিক আছে। চাদরটাকে তুলে এবার মেয়েটা রাখলো। দিয়ে ভোরের বেলা শাশুড়িকে বলছে, এই হাইজানের বেটি, বিছানে কে মুতে, এটা মানে জানার লেগে বেটাকে টাকার লোভ দেখাচ্ছিলে, দেখো এতদিন মুততো আজ হেগে দিয়েছে। তো কিছু জলে না, শাশুড়িও আছে সমাজে। খবরদার, আপনার বাড়িতে পরের বেটি এসেছে, আপনার বেটি কাউরির বাড়ি গেছে, জি বোমাইদের সাথে সৎ ব্যবহার করে চলেন, মা বলে চলেন, বেটি বলে চলেন, কষ্ট দেবেন না মনের মধ্যে। ওই বৌমায়েরা শাশুড়িদের সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। এই বান্দা বান্দিরা আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। তারপরে পরে বাপ আর মায়ের খিদমত করিও, সেবা করিও।
আমার রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন গো, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী বান্দা বান্দিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন, পয়দা করেছেন ইবাদত বান্দেগী করার জন্য। তোমরা আল্লাহর ইবাদত বান্দেগী করিও। পূর্বপুরুষরাও আল্লাহর জিকির আজকার ইবাদত বান্দেগী করে গুজরে জীবনকে কাটিয়ে গেছেন। ও গো, তোমরা আল্লাহর ইবাদত বান্দেগী করিও, আল্লাহ পয়দা করেছেন ইবাদতের জন্য। ও বিরাদার, আবার আল্লাহ অন্য জায়গাতে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। বান্দা বান্দিরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাঠিয়েছেন, ওয়াকাদা করো তোমরা আল্লাহকে এক জানো, আল্লাহর ইবাদত বান্দেগী করো, তারপরে পরে তোমরা বাবার মায়ের খিদমত করিও। আবার আল্লাহ অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম রাব্বাকুমুল্লাযী। ও বান্দা বান্দিরা, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদত বান্দেগী করার জন্য, দুনিয়াদারি করার জন্য নয়, রং তামাশা খেলিয়ে খেলার জন্য নয়, অনুভব করার জন্য, বেঁচে থাকার জন্য, আনন্দ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত নিয়ামতগুলা দান করেছে। আসুন ভাইজান, আমার বাপ মায়ের সেবা খিদমত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীরাকে সামনে বসে এবার উপদেশ দিচ্ছেন, হাদিস পড়ে শোনাচ্ছেন, একটা বুড়ি মেয়ে টুক টুক করে চলে যাচ্ছে,
টুক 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 করে বুড়ি মেয়েটা ওই মজলিসের দিকে, রাসূলুল্লাহর দিকে চলে যাচ্ছে। তো এই যে এইরকম পজিশন শেষে, এইরকম প্যান্ডেলের শেষে এবার বুড়ি মেয়েটা দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর হাবিব পাগড়ি মোবারক খানা খুলে এবার বলেন, আনাস শোনো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আনাস নাও নাও এ পাগড়ি খানা নাও, এ পাগড়ি খানা ওই বুড়ি মেয়েটাকে দিয়ে দাও। বলে কি হবে? ওই বুড়ি মেয়েটাকে পাগড়িটা দিয়ে বলো, এই পাগড়ির ওপরে বুড়ি মেয়েটা বসে যাবে।
জোরে বলেন, পাগড়িটার উপরে বুড়ি মেয়েটা বসে যাবে। সাহাবীরা আশ্চর্যিত হচ্ছেন, কেউ চিনতে পারেননি তখন, পর্দায় আছেন তো মেয়েটা, কেউ চিনতে পারেননি। ইস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগড়ি মোবারকটা নিয়ে গিয়ে মেয়েটার হাতে দিলেন। মা, আপনি পাগড়িটা মাটিতে রেখে এই পাগড়ির ওপরে আপনি বসে যান। না, ওগো আল্লাহ রাসূলের সাহাবী, এই পাগড়ি মোবারকের উপরে বসার যোগ্যতা আমার নেই, আমার যোগ্যতা নেই, আমি বসবো না। এবার চুম্বন দিলেন, চোখে লাগালেন বুড়ি মেয়েটা, বলছে আমার রাসূলুল্লাহকে এই পাগড়ি মোবারকটা দিয়ে দেন বাবা, দিয়ে দেন। আল্লাহুস সামাদ, রাসূলুল্লাহ বলছেন মা বসে যান। বলে এর উপরে বসার আমার পাওয়ার নেই, ক্ষমতা নেই।
সাহাবীরা বলেন আল্লাহ রাসূল গো, ওই মেয়েটা কোন মেয়ে? আল্লাহুস সামাদ, গো আল্লাহর হাবিব, আপনি পাগড়ি মোবারক দিলেন বসার জন্য। আল্লাহ রাসূল বলেন শোনো সাহাবীরা গো, ওই মেয়েটা হলো আমার দুধ মা হালেমা।
দুধ মা হালেমা। তো দুধ মায়ের যদি এত পাওয়ার হয়, তাহলে যে মা 10 মাস 10 দিন পেটে রেখেছিলেন ছিল, তো ওই মায়ের কত অধিকার, মায়ের কত পাওয়ার। কি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগড়ি মোবারকটা ফিরিয়ে দিয়ে দিলেন। আল্লাহ রাসূলকে বলেন, বলো বলো কিছু কি বলতে চাইছে? বলে হ্যাঁ, কিছু অর্থের জন্য বলেছে। আল্লাহর হাবিব গায়েবের সংবাদদাতা নবী আমার অনেক অনেক অর্থ দিয়ে দিলেন। জীবনে কোনোদিন যেন কোনো অভাব অশান্তি যেন দুঃখ কষ্ট না আসে। আল্লাহ রাসূল গো দোয়া করে দিলেন হালেমার জন্য। আসর ভাইজান আমার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী রাসূল জান্নাতুল বাকির কবরস্থানে চলে গেছেন। যাওয়ার পরে দেখছেন একটা কবর মোবারক, আর কবর থেকে কচি কচি ঘাস ওপর দিকে ললকাচ্ছে, ওপর দিকে যেন মানে সুবহানাল্লাহ ললকাচ্ছে উঠছে। এবার হযরত ওসমান গানি এই ইনি না, অন্য ওসমান একজন সাহাবী। এবার বলেন দেখো গো, 40 জন সঙ্গী ছিল, 40 জনকে বলেন দেখো দেখো এই কবরটাতে ঘাস কত সুন্দর ভাবে আকাশের দিকে যেন ঊর্ধ্বগতিতে ললকাচ্ছে, ব্যাপারখানা কি? 40 জন বললেও হুজুর বলতে পারবো না। হযরত ওসমান গনি বলেন শোনো শোনো, এই কবর মোবারক যদি আমার এলাকায় থাকতো আমি সকাল সন্ধ্যা দুই বেলা আমি আতর দিয়ে ধোলাই করতাম। বলে দেওয়ার পর কাঁদতে লাগলেন, দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো। 40 জন এরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে ভাইজান আমার তিনারাও জর্জরিত হয়ে চোখের পানি ফেললেন। অনেকক্ষণ পর এরা বলেন, সাহাবীরা বলেন, ওগো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এইভাবে কেন কেঁদেছিলেন, এইভাবে কেন কাঁদলেন? বলে শোনা গো, এই মেয়েটা এমন একজন মেয়ের কবর, যে মেয়েটা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়ে সাইরাব করে রেখেছিল, আঁচল দিয়ে ঢেকে নিয়ে আদর করেছিল। তাই এই কবরটা হলো দুধ মা হালেমার। আল্লাহ রাব্বুল আলামিন হালেমার কবরে কিয়ামত পর্যন্ত রহমতের বারিশ বর্ষণ করে সাইরাব করে রাখবে।
ইস, কর্মের ফল আল্লাহ দেবেন। আমি বড় ভাগ্যবান, আমার মা এখনো বেঁচে আছেন, 95-96 বছর বয়স। আমি আজকে এলাম, মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে এলাম, চেয়ারে বসেছিল। কালকে গেছিলাম, মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে। পরশুদিন গেছিলাম, মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে। এক কথায় প্রতিদিন আমি যখন জালসায় যাই, প্রতিদিন বলতে ভুল হয়ে যাবে, কোনোদিন ফাঁক হতে পারে, বাদ হতে পারে, তো এক কথায় যেদিন আমি বাড়ি থেকে বেরিয়ে যাই সভা প্রোগ্রামের জন্য, তো মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে যাই। তাহলে মায়ের পায়ে মাসে কতবার চুম্বন পড়ে? মা খুশি হবে না? থামেন একটু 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 দাঁড়ান। মায়ের, আচ্ছা এটা নিয়ে নিন, বলেন বেনামে কত? দেখেন আল্লাহর ঘরের জন্য দিচ্ছেন, এত বিশাল ব্যাপার। 1500 বেনামে, আল্লাহ কবুল করো, বলে বছর দূর করো, রিজিক রোজগারে বরকত দাও। তো বেরাদার, মায়ের পা খুশি হয়ে যায়, মায়ের চেহারা খুশি হয়ে যায়। চেয়ারে বসে থাকতে আজকেও আমি চুলগুলা লেড়ে লেড়ে দিচ্ছি, কালকেও চুলগুলা লাড়ছি গোসল করছি। তো অনেক সময় আমি মায়ের ওই চুলগুলা আঁচড়ে শুদ্ধা দিই, যে মায়ের পায়ের তলে জান্নাত ছেলেদের আল্লাহ কবুল করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। হেলি বইলে বেড়ালে হবে না, করতে হবে। এই লোকটাকে দেখেলেন জি, জালসা করে নিয়ে গিয়ে আগে মায়ের হাতে কিছু টাকা দিই, ওর দরকার নাই তাও দিই, ও দান খেরত করে দেয়, করে দিক, ওর ব্যাপার, যেন অভাব না থাকে ওর মনে পয়সা টাকার দিক দিয়ে। তো বেরাদার, মায়ের চেহারা যদি ছেলেরা একবার মহাব্বতে দেখে তো আল্লাহ একটা কবুল উমরা হজের নেকি দান করে দেন। বললাম একটু আগে, মায়ের পায়ে চুম্বন দিলে আল্লাহ কাবার দরজাতে চুম্বন কবুল করেন।
যে মা 10 মাস 10 দিন পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ওই আগুন তো নিভে না কিছুতে। আমার মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে গো বিদেশে, বিদেশির রূপে, ছেলে আছে গো বিদেশে, বিদেশির রূপে, মায়ের সাথে দেখা হলো না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। ছেলে ভুলতে পারে মা ভুলবে না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। বাপ মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন এ দুনিয়ায় কেউ হবে না, মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করেছি, মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করেছি। ওই মায়ের পায়ের তলে আল্লাহ রেখেছেন জান্নাতের ঠিকানা, মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও।